কি করে?
আমি সরে সরা লিখছি।
আর কি লিখছো বাবা?
এ বি ক খ আলিফ বা।
তারপর?
এ বি।
তারপর এই যে এগুলো কি লিখছো?
এক দুই ওয়ান টু।
তাই?
হুম।
এই যে আমার সোনাটা লিখছে বন্ধুরা, প্রতিদিন পড়াতে গেলে অনেক ঝামেলা করতে হয় ওর সাথে, দুই একটা লাগাইতে হয়, না হলে ও লেখা লেখে না, পড়াশোনা করে না। পড়াশোনা আমার কথা পড়াশোনা মুখে মুখে শিখবে, কিন্তু লেখাটা তো নিজে লেখা শিখতে হবে। তো যাই হোক, অনেক কষ্টের পর একে লেখা সব শিখাইছি, ক খ এই যে লেখাইছি, এগুলো একটু লিখতে হয়, ভয় পায়, মানে একটু কঠিন তো, এগুলো লিখতে চায় না। তুমি একটু পড়ো তো বাবা, সরিয়া সরিয়া বলো। নাও, হাত দাও এখানে, হাত দাও, হাত দিয়ে বলতে হয়।
সরে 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 লসই দীর্ঘ দীর্ঘ রস দীর্ঘ লি এ ওই ও ও ক খ গ ঘ উম চ স।
রস্য রস্য ক, এটা বুর্গীয় জ,
মুরগি জ পেট ঝ মধ্যাহ্ন ইয় ত স থ থ মানে ঠোঁট।
ঝ, ঠ, হ্যাঁ ঠ, হুম, ট ঠ মানে ঠোঁট, ড এই যে ড, হ্যাঁ ঢ, মধ্যের ন, এটা কি ত।
ড ঢ মধ্যাহ্ন ত।
তুমি গালে হাত দিয়ে পড়লে তো হবে না, এখানে হাত দাও, এ আবার গালে হাত দিয়ে এখানে বসো, সুন্দর করে বসো। হ্যাঁ এখানে বলো, এক বলো, এক বলো,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এখানে, এই যে এখানে এখন দশের পর এই যে এখানে one,
One two three four five six seven eight nine ten.
hmm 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 হ্যাঁ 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 হুম। তারপর কি আছে? তারপর আছে হচ্ছে এ বি আছে, আলিব্বা আছে, আলিব্বা বলো।
আলিফ বা তা সা সা
সা জিম,
সা জিম হা খ।
হুম। তারপর কি লিখছো? এ বি লিখছো, এ বি বলো,
A B C D E F
F G,
G
তারপর হ্যাঁ hmm
H I J K L N O M N
M, hmm hmm
O P Q R S T
হ্যাঁ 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 hmm hmm hmm
U
তারপর
V W X X Y Z.
তারপর হুম হ্যাঁ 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 হ্যাঁ। সবাই আমার ছেলেকে মাশাআল্লাহ বলবেন। বলো সবাই আমার জন্য।
সবাই আমার জন্য দোয়া করবে।
আচ্ছা তুমি এখন ইয়ে বলো, একটা ছড়া বলবা।
হুম
হ্যাঁ বলো, আমার নাম কি?
হুম। আমার নাম
তোমার নাম বলো।
আমার নাম জালিফ হোসেন আয়াত।
হ্যাঁ আমি
আমি
বলো, আমি একটি
আমি একটি
কি বলবো?
না, আমি এখন টিভি দেখবো।
না না বলো, ছড়া বলতে হবে তো। দেখো না তোমার ম্যাডাম বলে যে আমি একটি ছড়া বলবো, ছড়ার নাম, ছড়ার নাম কি বাবা? কি ছড়া বলবা বলো? হ্যাঁ হ্যাঁ
না না
ছড়ার নাম বলতে হবে, বলো ছড়ার নাম কি বলবা? কোন ছড়াটা তোমার ভালো লাগে? কি ছড়া বলবা?
বিয়ে বাড়ি বলবো
কিসের বিয়ে বাড়ির ছড়া?
না, আমি একটা আম খাওয়া সরা বলবো।
আচ্ছা বলো, ওখানে কে রে?
ওখানে গেলে
বলো। তোমার কি পড়াশোনার মন নাই নাকি?
না, এখন টিভি দেখবো।